আমাদের এই যে পরিস্থিতি, দেশ বিদেশে হিন্দুদের যে পরিস্থিতি, তার জন্য কি আমাদের মঠ মিশনের কোনো দায় নেই? আমাদের মনে হয়, কিন্তু আমারও কখনো কখনো মনে হয় যে আমাদের মঠ মিশনগুলো কি করছে। আর এই পশ্চিমবঙ্গের কথা ভাবুন, যেখানে মানে বিভিন্ন বড় বড় ধর্মীয় সংস্থা বা মঠ মিশনের কেন্দ্রবিন্দু বা উৎসস্থল এই পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গের অবস্থা দেখুন, মাথা তো আরো গরম হয়। তাই অনেক সময় মনেই হয় আমাদের মঠ মিশনগুলো কি করছে। বাকিরা নিজেদেরকে সংঘবদ্ধ করার জন্য কত রকম চেষ্টা করে, কত রকম ছলাকলা করে, আর আমাদের এরা কি করছে? এদের মুখে একটা কথা পর্যন্ত নেই। আমারও রাগ হয়, কিন্তু যখন ঠান্ডা মাথায় ভাবি তখন দেখি যে সাধু জীবনটা আসলে কি। এই যে যারা সন্ন্যাস নিয়েছেন তাদের জীবনের লক্ষ্য কি? তাদের জীবনের লক্ষ্য সেই চরম উপলব্ধি করা, সেই একত্বের উপলব্ধি করা। তাই তারা নিজের শ্রাদ্ধ করেই ওই আশ্রমে প্রবেশ করেছেন। তাদের কাছে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, আর এই জগতের সেবা করবে, এই জগতের সমস্ত সমস্যার সমাধান শুধু তারাই করে দেবে, যাদের কাছে কিনা এই জগৎ মিথ্যা। এটা একটু কেমন আশা করা হয়ে যায় না? সাধুরা তাদের সাধু জীবন নিয়েই থাকুক। একটু অনেকেই হয়তো একমত হবেন না আমার সঙ্গে, অনেকেরই কথাটা কেমন লাগতে পারে। আমি আপনাকে বলি, দেখুন, নেতাজিকে আমরা সকলেই মানি, সকলেই সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু এই নেতাজি কে ছিলেন? তিনি ছিলেন মূলত স্বাধীনতা সংগ্রামী। কিন্তু স্বাধীনতা সংগ্রামী হিসাবে সম্পূর্ণরূপে যখন প্রবেশ করেন, তার আগের অবস্থাটা কি ছিল? তার আগে কিন্তু তার মন সম্পূর্ণ দোদুল্যমান অবস্থায় ছিল। তিনি ভাবছিলেন, একটা হচ্ছে এই মানব জন্মের মূল লক্ষ্যই হচ্ছে ঈশ্বর সাক্ষাৎকার করা বা আত্ম উপলব্ধি করা, আর একটা হচ্ছে সেই সময়কার যে পরিস্থিতি, পরাধীন ভারতভূমির যে করুণ পরিস্থিতি, সেই অবস্থায় ওনার মনে হচ্ছে যে এই ভারতভূমির স্বাধীনতার জন্য চেষ্টা করাই তার জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। মানে লক্ষ্য স্থির করতে পারছেন না, একটা হচ্ছে ঈশ্বর লাভ, আর একটা হচ্ছে সেই সময়কার পরিস্থিতি অনুসারে ভারতভূমির স্বাধীনতা লাভ। তো এই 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 জায়গায় যখন আমি পড়ছিলাম, হ্যাঁ, তা উনি দেখছি যে এই শান্তিপুর, নবদ্বীপ বিভিন্ন জায়গায় সাধুদের খোঁজে যাচ্ছিলেন, যেখানে গিয়ে উনি দীক্ষা নেবেন। তা এইসব পড়ার পরে না আমি রীতিমতো তখন বিরক্ত বোধ করছিলাম যে এসব আজগুবি সব লেখা, আত্মজীবনী না ঘোড়ার ডিম, এ তো কে না কে লিখে রেখেছে, এটা কখনো সত্য হতেই পারে না। কারণ যে নেতাজি, স্বামীজি এবং রামকৃষ্ণদেব সম্পর্কে এত বড় বড় কথা বলেন, আর সে কিনা ওই তখনও স্বামী ব্রহ্মানন্দ আদি অনেক মহারাজ সশরীরে রয়েছেন, তাদের কাছে যাচ্ছেন না, মানে আপাত বিরোধী মনে হলো। তা আমি বইটা বন্ধই করে দিতে গিয়ে সঙ্গে সঙ্গেই দেখলাম পরের পাতায় সেই বিষয় নিয়ে লেখা, যে আমার মনে তখনই আসলো যে এখনো তো ঠাকুরের মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দ সশরীরে রয়েছেন। তারপর উনি কাশী গিয়ে স্বামী ব্রহ্মানন্দজির সঙ্গে দেখা করেন। এবার স্বামী ব্রহ্মানন্দজি ছিলেন সিদ্ধ মহাত্মা। তখন স্বামী ব্রহ্মানন্দজি তাকে বললেন যে এই মুহূর্তে ভারতবর্ষের স্বাধীনতাই তোমার একমাত্র লক্ষ্য হওয়া উচিত। সমস্ত দ্বন্দ্ব মিটে গেল। যেমন গীতাতে শ্রীকৃষ্ণ অর্জুনকে নির্দেশ দিলেন, ঠিক তেমনি। এবং পরবর্তীকালে উনি স্বামী ব্রহ্মানন্দজির কথা বলতে গিয়ে নিজের দু চোখের অশ্রু সামলাতে পারছেন না, বলছেন যে তার কৃপা পেয়েছে সে জানে আমার সেই সৌভাগ্য হয়েছিল। এবার যদি স্বামী ব্রহ্মানন্দজির জীবন দেখেন, তারা কিন্তু কখনো নিজেদেরকে সরাসরি স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত করেননি, বরং ভগিনী নিবেদিতা যখন স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখতে লাগলেন, তখন তিনিও নিজেকে মঠ থেকে দূরে রেখে দিলেন। কারণ মঠ একটা আদর্শ নিয়ে চলে। এই যে বর্তমান যে রামকৃষ্ণ মঠ মিশন, তাদের নিয়ে আমাদের অনেক রকম অভিযোগ আছে, কি ইসকন কি ভারত সেবাশ্রম। যদিও ভারত সেবাশ্রমের কার্তিক মহারাজ একটা প্রতিবাদী চরিত্র, সে কারণে ভারত সেবাশ্রম কে আগেও সবার ভালো লাগতো, এখন আরো অনেকের বেশি ভালো লাগছে। কিন্তু বাকি যারা এইভাবে সামনে আসেনি, তার মানে যে তারা কিছু করেননি তা নয়। এই যে নেতাজিকে যে উপদেশটা দিলেন স্বামী ব্রহ্মানন্দজি, সেটা কিন্তু জনসমক্ষে দেননি। স্বামী ব্রহ্মানন্দজি সন্ন্যাসী, তিনি সন্ন্যাসীর যা কর্তব্য সেটা করে যাবেন, কিন্তু উনি আচার্য হিসাবে শুধু সন্ন্যাসীদের আচার্য নয়, তিনি গৃহীদেরও আচার্য। তাই গৃহীদের কি করণীয় সেটাও তিনি বলে দেবেন। তাই সব সময় যে সব জিনিস জনসমক্ষে হবে বা জনসমক্ষেই হওয়া উচিত, এ ধরনের আশা করা আমাদের উচিত নয়। আপনি চৈতন্য মহাপ্রভুর দিকে তাকান, তখন তো চারিদিকে ইসলামিক শাসন। উনি কি সরাসরি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন? তা করেননি। কিন্তু আজকের যে হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম যাই বলুন, সেটা যে রক্ষা পেয়ে রয়েছে, তার কৃতিত্ব কাকে দিতে হয়? ওই চৈতন্য মহাপ্রভুকে। নইলে সেই সময় যদি চৈতন্য মহাপ্রভুর আগমন না হতো, তাহলে সমগ্র ভারতভূমি ওই ইসলামিক মতাদর্শ দ্বারা প্লাবিত হয়ে যেত। কিন্তু তা কিন্তু হয়নি। এটাই বোঝার যে সংসারীরা যেভাবে কাজ করবে বা সংসারীদের জন্য যেটা কর্তব্য, সন্ন্যাসীদের কাছ থেকে সেটা আশা করা উচিত নয়। অনেকে আবার কম্পেয়ার করবে যে স্বামীজি থাকলে এরকম করতেন, অমুক থাকলে এরকম করতেন। দেখুন, স্বামীজি ছিলেন যুগাচার্য, সিদ্ধের সিদ্ধ মহাপুরুষ উনি, অবতার পার্ষদ, তার ব্যাপারটাই স্বতন্ত্র। এবং শুধু স্বতন্ত্র নয়, আরেকটা জিনিসও খেয়াল রাখতে হবে, তিনি কিন্তু মঠের প্রেসিডেন্ট হিসাবে এ কথা বলছেন সেরকম নয়, তিনি স্বতন্ত্রভাবে এবং প্রত্যেকটা কথার জন্য তিনি নিজেই দায়বদ্ধ ছিলেন। তার যে সকল কথা বা যে সকল বাণী, তার জন্য কিন্তু রামকৃষ্ণ মঠ মিশন দায়ী নয়, তিনি নিজেই দায়ী, নিজের দায়িত্বে ওই সকল কিছু বলছেন। তাই সাধারণ যে সাধু সন্ন্যাসী, তাদেরকে যদি স্বামীজির সঙ্গে আমরা তুলনা করি সেটা ঠিক হবে না। কিন্তু ওই যে স্বামী ব্রহ্মানন্দজির যে ঘটনা বললাম, তিনি কিন্তু নেতাজিকে যেটা পথ দেখানো সেটা দেখিয়ে দিয়েছেন। তা নেতাজি কিন্তু তার কাছে গেছিলেন। আমরা যাই কি, আমাদের কি কর্তব্য? কখনো কথা বলে দেখবেন আপনি আমার কাছ থেকে যা পাবেন না বা অন্যান্য সংসারীদের কাছ থেকে যা পাবেন না, কখনো ওই সকল সাধু সন্ন্যাসীদের কাছে বসে শ্রদ্ধা সহকারে তাদের কাছে জানবেন যে আমাদের কি কর্তব্য, আমরা যে সাধারণ সংসারী বা গৃহী তাদের জন্য কি করণীয়। এই যে সমস্যা, সেটা রাজনৈতিক কারণেই সৃষ্টি হোক বা যে কারণেই হোক, সমস্যা তো আছে, এই সমস্যা থেকে বেরোনোর কি উপায় কখনো জানতে চাইবেন? দেখবেন তারা খুব সুন্দরভাবেই আপনাকে বুঝিয়ে দেবে, আপনি খুশি হয়েই ফিরবেন। এবার বলি আমাদের ভক্তদের কথা। আমাদের ভক্তেরা চাকরি বাকরি করে, ভোগে মত্ত থাকে, পুজো পার্বণ হলে একদম সোনা গহনা পরে একদম মানে ব্যাপারটাই আলাদা, সবই ঠিক থাকে, মানে সব দিক দিয়েই আমরা গৃহী। কিন্তু যখনই কোনো প্রতিবাদ করার মতো পরিস্থিতি আসে তখন আমরা বলি যে আমরা ভক্ত মানুষ, আমাদের এগুলো মানায় না। আমাদের এই ঢংটা ছাড়তে হবে। এখানে অন্যায় সাধু সন্তের নেই, তারা তাদের কাজ অনেকটাই ঠিকভাবে করে যাচ্ছে, কিন্তু আমরা যারা গৃহী না, আমাদের এই ঢংটাকে বন্ধ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোটা আমাদের অপশান নয়, এটা আমাদের একান্ত কর্তব্য। নইলে আপনি আমি বুঝি এত, আর শ্রীকৃষ্ণ বুঝতেন না? শ্রীকৃষ্ণ কি অর্জুনের প্রশংসা করে বলতেন না যে তুমি যুদ্ধ করতে চাচ্ছ না, আহা তোমার কি উত্তম বিচার, চলো চলো চলো, তোমার মতো এত ভালো মানুষ আর হয় না। শ্রীকৃষ্ণ সেরকম বলেছিলেন? নাকি শ্রীকৃষ্ণ বলেছিলেন যে এই অসময়ে তোমার মধ্যে এই ক্লীবতা কোথা থেকে এলো অর্জুন, এই ক্লীবতা পরিত্যাগ করো এবং যুদ্ধের জন্য উত্থিত হও। এই তো গীতায় শ্রীকৃষ্ণ বলছেন। স্বামীজি বলছেন না তার কর্মযোগে যে গৃহী ঘরের এক কোণে বসিয়া চুপচাপ রোদন করিবে না, গৃহী শত্রুর সামনে শৌর্য প্রদর্শন করিবে, নইলে অন্যায় করা হইবে। তাই স্বামীজিকে জানতে হবে, এই শ্রীকৃষ্ণকে জানতে হবে।
তবে গিয়ে আমরা আমাদের কর্তব্য কি আর কি আমাদের করণীয় অথচ করছি না, এই সমস্ত কিছু আমাদের কাছে পরিষ্কার হবে। আমরা আমাদের ভুলটা তো বুঝতেই পারছি না, তো ভুল শুধরানোর তো কোনো প্রশ্নই আসছে না। তাই এই যে যে গ্রন্থগুলোর কথা বললাম, স্বামীজির বাণী রচনা কি ভগবদ গীতা, এগুলো আমাদের চোখের সামনে আয়নার মতো, আমাদের অন্তরের প্রতিচ্ছবি সেখানে ফুটে উঠবে। আমরা বুঝতে পারবো আমাদের দোষটা কোথায়, আমরা বুঝতে পারবো আমাদের কি করণীয়। তাই আপনাদের কাছে আবারও অনুরোধ, আপনারা স্বামীজির লেখা পড়ুন, স্বামীজির চিঠিপত্র পড়ুন। বর্তমান মঠ মিশনের সাধু সন্ন্যাসীরা আমার আপনার আদর্শ না হোক, আদর্শ হোক স্বামীজি, আদর্শ হোক শ্রীকৃষ্ণ। যদিও এগুলো খুব বড় ব্যাপার বললাম, কিন্তু আদর্শ এনারাই থাক। টিউশন মাস্টাররা সবসময় সব পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আসেননি, কিন্তু তাদের কাছে টিউশন পড়েই তাদের ছাত্ররাই বড় বড় জায়গায় পৌঁছে যাচ্ছে। তাই আমার টিউশন মাস্টার ওই পরীক্ষায় পাশ করেনি, উনি এমবিবিএস হতে পারেননি, উনি ওনার কাছে পড়ে আমি কি করে এমবিবিএস হব, এটা কিন্তু ঠিক নয়। কজন এমবিবিএস এর কাছে পড়ে টিউশন মাস্টাররা, কজন এমবিবিএস, কিন্তু তারাই আমাদেরকে এমবিবিএস, ডাক্তার, ইঞ্জিনিয়ার যাই বলুন সব কিন্তু গড়ে তুলছে। তাই আপনি স্বামীজির বাণী রচনা পড়ুন, গীতা পড়ুন, এবং আমাদের মঠের সাধু সন্ন্যাসীদেরকে টিউশন মাস্টার হিসাবে অন্তত গ্রহণ করুন। তাদের মন আমাদের থেকে অনেক শান্ত, এর জন্য তারা শান্তভাবে আমাদের থেকে অনেক কিছুই ভালো বিচার করতে পারে। তাদের কাছে যান, শ্রদ্ধা সহকারে নিজেদের প্রশ্ন রাখুন, নিজেদের কর্তব্য কর্ম কি সেটা তাদের কাছে জানতে চান। তারা কখনো তারা যেভাবে চলছে আপনাকে সেভাবে চালাবে না। তাদের কাজটা তাদের মতো করতে দিন। সমস্যা হচ্ছে আমাদের থেকে। রাষ্ট্র পরিচালনা, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন, এগুলো সব আমাদের কর্তব্য। সন্ন্যাসীদের কথা হচ্ছে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, সেটাকে উপলব্ধি করাই সন্ন্যাসীর একমাত্র কর্তব্য। তারা নেতি নেতি করে সমস্ত কিছুকেই মিথ্যা বলে, যে এ মিথ্যা এ মিথ্যা, নিজের শরীরকে পর্যন্ত। তাদের কাছে আমরা কিনা আশা করি যে তারা সবকিছুর নেতৃত্ব দিক। নেতৃত্ব যদি তারাই দেবে তাহলে রাজার কাজ কি, নেতার কাজ কি? এগুলো ভাবতে হবে। শুধু উল্টোপাল্টা আশা করে যে মঠ মিশন কি করছে, ওই ইসকন কি করছে, ওই রামকৃষ্ণ মিশন কি করছে, ওই ভারত সেবাশ্রম কি করছে, সবসময় এরকম আশা করা ঠিক নয়। এবার কি শেষে আমি এই সকল মঠ মিশনের যারা আচার্য পদে আছেন, যারা মানুষকে শিক্ষা দিচ্ছেন, তাদেরকে অনুরোধ করব, আমরা গৃহী, আর এই বর্তমান যে সমস্যা সেটা আপনারাও জানেন, আপনারাও বুঝতে পারছেন। এই সমস্যার সমাধানে আমাদের কি করণীয়, সেটা সম্পর্কেও একটু উপদেশ দেবেন। কারণ সন্ন্যাসী জগৎগুরু, এটা আমাদের শাস্ত্রের কথা। আপনারা যদি এই সমস্যার সমাধানে পথ না দেখান, তাহলে আমাদের পক্ষে এই সমস্যা থেকে বেরিয়ে আসা অনেকটাই কঠিন হয়ে যায়। আপনারা আমাদেরকে মার্গদর্শন করান, তাহলেই মনে হয় এই সমস্যার সমাধান করা আমাদের সকলের পক্ষেই অনেকটাই সহজ হয়ে যাবে। যাই হোক, আর বেশি কথা বললাম না। সকলে ভালো থাকবেন। নমস্কার।